মাথায় গুলি না বাংলাদেশের মাথায় গুলি স্বাধীনতা সার্বভৌমত্বের মাথায় গুলি নাম পরিবর্তন আমার ভাইয়ের নামে রাখা উদ্বোধন আসলে এগুলো আমি কিছুই চাই আমি কিছু চাই না আমি শুধু চাইছি আমার ভাই বেঁচে থাকুক কোনো কিছুর বিনিময়ে আমার ভাই তো আর আমাকে ছোট ডাকবে না কোনো কিছু সারা পৃথিবী দিলেও আমি ছোট আপু ডাক আর শুনবো না এখানে আজকে যারা উপস্থিত আছে দেশপ্রেমিক যারা আছেন তাদের কাছে আমার অধ্যাত্ম আহ্বান আমার ভাইকে যদি জীবিত রাখতে চান তাকে যদি অমরান করতে রাখতে চান তাহলে তার কাজগুলো চালিয়ে যেতে হবে শুধু একটা লঞ্চ ঘাটের নাম দিয়ে দিল আমরা ভুলে গেলাম আসলে কি ওসমানহাদে কি ভুলে যাবার কিছু ওসমান হাদি তার ছদ্ম নাম দিয়েছিল সীমান্ত শরীফ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ওর নাম গোপন করে প্রতিবাদী যত লেখা আগ্রাসন বিরোধী যথ লেখা সীমান্ত শরীফ নামে এগুলো ফেসবুকে আপলোড করত আমি বারবার নিষেধ করতাম এগুলো করিস না হাসিনা তোকে বুঝে বের করে ফেলবে অসন্তনা ওর্তে মাংসে বিপ্লব আবার বিপ্লব দেশের এই ক্লান্তিক অবস্থায় ছেলে জাতির কিভাবে মুক্তি মিলবে চুয়ান্ন বছরে কি আমরা মুক্তি পেয়েছি কেউ বলতে পারবে যে আমরা একাত্তরে মুক্তি পেয়েছি আমাদের আজাদি লড়াইটা শুরু হয়েছিল সেই সতেরোশো সালে আমরা ঢুকে গেলাম একটা দুঃশাসনের মধ্যে ব্রিটিশের মধ্যে ঢুকে গেলাম সেই যে মির্জাফরেরা সেই সাতান্ন সতেরোশো সাতান্ন সাল থেকে মির্জাফরি শুরু করলো সর্বশেষ আমার সাদিকে কয়ে দিয়ে এখন ওরা শান্ত নাই এটা কি ওসমান হাদিকে মেরে ফেলল বাংলাদেশকে মারল বাংলাদেশকে আরো হাজার বছর পিছিয়ে দিত দিনের পরে দিন ফলো পায় জন্য এই ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ আজকে ভারতের যত রাজাকার আছে ওরা মিলে মিলে বেগম জিয়াকে হত্যা যোগ্য করছে ওকে হত্যা করছে তারে দিয়ে কেন আন্দোলনের পরে তারে জিয়া কেন বাংলাদেশ আসতে পারলো না যেই তারে জিয়াকে একটা 111 ঘটাইয়া ফ্যাসিস্ট ট্রাক ভারতকে 111 খটাইয়া তারে জিয়াকে দেশ থেকে বিতাড়িত করছে আন্দোলনের সাথে সাথে তারে জিয়ার বাংলাদেশ আসার কথা না আসতে পারলো না কেন তারা বাধা দিছে সরকারের মধ্যে পর বসার আমাদের কোনো সমস্যা নাই আমরা সকল রকমের প্রত্যেক দেবো তার কোনো দারিদ্রিয়ে কেন আসলো না তার মানে এই ভারতের সাথে যেগুলো বাংলাদেশের রাজনীতিবিদ যার টাকার পাহাড় দাসের রাজনীতি আমার উসমানের মাথায় গুলি না বাংলাদেশের মাথায় গুলি স্বাধীনতা সার্বভৌমত্বের মাথায় গুলি আমার উসমানের মাথায় গুলি না এবং আজকে আপনার দলের লোকেরা যারা উসমান মির্জা ফকরুল সাহেব আমার উসমানের নামই জানে না সারা বিশ্ব উসমান নাম জানে মির্জা ফখরুল জানে না তার কি মির্জা যদি বয়সের ভারে আমার উসমানের নাম না জানে তাহলে সে কিভাবে এমপি ইলেকশন করবে তাহলে সে জনতার দায়িত্ব কিভাবে নেবে এই পপুলেশন থেকে তাকে বাদ দিতে হবে আর যদি সে ইচ্ছাকৃতভাবে ভারতের মদত পুষ্ট হয় কারো সাথে নেগোসিয়েশন করে যে আপনি উসমানের নামই বলবেন না বান্ধবজন ও সমান ছিল যেন একটা কী আপনি এটা করবেন তাহলে ওকে বাংলাদেশে দেখার কোনো দক্ষ ক্ষমতার নাই তাকে জনগণ তাকে